চলে এসেছি চন্দননগরে, মাত্র সত্তর টাকা এখানে unlimited biryani শুরু হয়ে যাচ্ছে এসি রেস্টুরেন্টে বসে।
আনলিমিটেড, হাঁড়ি খুলে দেবো, পুরো হাঁড়ি নিয়ে চলে যাবে খেয়ে।
হাঁড়ি খুলে দেবা? বাহ, ও মাটনটা দারুণ লাগছে তো বেশ।
এই হচ্ছে মাটনের পিস, এই হচ্ছে এটা হচ্ছে সিনা পিস, এটা একশো কুড়ি তিরিশ গ্রাম।
কিরকম ওজন আছে? একশো কুড়ি তিরিশ গ্রাম। পুরো রেয়াজি মাটন নাকি?
বলুন দাদা। হ্যাঁ রেওয়াজি, রেওয়াজি না হলে পয়সা রিটার্ন।
চর্বি পয়সা return challenge।
Long and rice ঝরঝর করে পড়ছে, পুরো ঝরে ঝরে পড়ছে।
একদম ঝুড়ো ঝুড়ো তো মনে হচ্ছে দেখে, তাই তো?
এটা উইং পিস, পিসটা দেখে নাও,
হ্যাঁ সেটাই তো। কত গ্রামের ওজন আছে?
একশো কুড়ি তিরিশ গ্রাম হবেই, কুড়ি গ্রামের নিচে হবেই না।
একশো কুড়ি তিরিশ গ্রাম। বাহ, একবারে গাবদা সাইজের আলু পুরো।
হচ্ছে আলুর সাইজ,
বাহ,
দেখ আলু বোকরা দেখো,
এরপর কি দিচ্ছ? আলু বিরিয়ানিতে আলু বোখরা দিচ্ছ?
আলু বোকরা। হ্যাঁ
হ্যাঁ, পার্সেলে আলু বোখরা চলে যাচ্ছে। তারপরে আবার রাইস।
কটা দেবো গো? আচ্ছা
বাহ, দাদা প্রথমে ভালো, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। তোমার নামটা কি একটু বলে দাও।
পুষ্পল গুপ্ত।
বাহ, আর বলছি খাবার কটা থেকে পাওয়া যাবে?
মোটামুটি সাড়ে বারোটা একটা থেকে চালু হবে দুপুরবেলা, লাস্ট এগারোটা।
সাড়ে বারোটা একটা থেকে পাওয়া যাবে। কটা পর্যন্ত পাওয়া যাবে?
এবার তার আগে মাল শেষ হয়ে গেলে দশটা তিরিশ।
শেষ হয়ে গেলে। হ্যাঁ, আর বলছি এই জায়গাটা কোথায় একটু বলে দাও।
এটা হচ্ছে চন্দননগর বাগবাজার, ঠিক পাশে নার্সিংহোম।
এই যে বাগবাজার যে নার্সিংহোম, তার পাশেই হচ্ছে তোমার দোকান,
হ্যাঁ, আর এদিকে জিটি রোড, একদম সামনে দুশো মিটার দূরেই।
এদিকে জিটি রোড
এদিক থেকে স্টেশন আসা যাবে,
স্টেশন থেকে কেউ যদি বলে যে বাগবাজার নার্সিংহোম যাবো, তার পাশেই হলো তোমার দোকান।
একদম পাশের বিল্ডিংটা হচ্ছে নার্সিংহোম।
হ্যাঁ, আর নাম হলো লাজিজ।
এই চলে গেল তোমার আলু প্রথমে, হ্যাঁ এই চলে যাচ্ছে এবার মাটন।
গাবদা সাইজের তো, ও দারুণ লাগছে বেশ মাটনটা, সেরা লাগছে তো দেখতে।
মাটনের পিসটা দেখো, হচ্ছে রাইস,
বাহ, সেরা লাগছে একদম, মশলাদার রাইসও আছে।
ও দেখো আলু বোখরাও পেয়ে যাবে এর মধ্যে।
আলু, সেটাই তো আলু বোখরা দিচ্ছে।
এই দেখো
পরে চলে গেল এই হোয়াইট রাইস, এই হলো স্যালাড।
এই চলে গেল স্যালাড,
বাহ, রেডি তাই তো?
সার্ভের জন্য রেডি।
বিরিয়ানি বাদে আর কি পাওয়া যাচ্ছে?
এই তো chicken chap আছে,
chicken chap আছে। বাহ, দারুণ লাগছে তো বেশ।
এই যে একশো কুড়ি তিরিশ গ্রামের চিকেন, চিকেন চিকেনটা তুলে দিলাম।
একশো কুড়ি তিরিশ গ্রামের উপরে আছে। বাহ, লেগ পিস তো, ও দারুণ লাগছে।
দেখো গ্রেভিটা দেখো,
গ্রেভিটা বিশাল ঠিক তো, এরকম ঠিকই হয় নাকি সবসময় দাদা?
এটা সব সময়
বাহ, ভিডিওর জন্য তো আবার সব দেখাচ্ছ না তো?
না না এটা সব সময় যখন
আর উপরে এরকম লাল লাল এসব কি ফুড কালার দিয়ে করেছো?
না না এটা ফুড কালার না, এটা সবই কাশ্মীরি লঙ্কা গুঁড়োর।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে করা হয়েছে তাই তো? এখানে পেয়ে গেছি এসি রেস্টুরেন্টে বসে unlimited mutton biryani, আর সত্তর টাকা থেকে এখানে unlimited biryani শুরু। তো পাচ্ছ এরকম সাইজের মাটন পেয়েছি, একবারে পুরো সিনার মাটন। তারপর পেয়েছি আলু, এরকম সাইজের একটা গাবদা আলু দিয়েছে। এই হলো স্যালাড, লং গ্রেন রাইস, একটার সঙ্গে একটা সেরকম লেগে নেই, একদম ঝুরো ঝুরো রাইস পুরো। রাইসটা একটু টেস্ট করে দেখবো। রাইসটা শুধু শুধু খেতেই বেশ ভালো লাগবে, একদম কলকাতা স্টাইলে করা, একটু স্পাইসি বিরিয়ানি। সঙ্গে পেয়ে গেছি এই হলো আলু বোকরা, এবারে তেঁতুলের মতন লাগে পুরো, তাই না?
হ্যাঁ
একটুখানি আলু বোকরাটাও টেস্ট করে বিরিয়ানি রাইস দিয়ে কেমন হয় খেতে।
তেঁতুলের মতনই লাগে খেতে। হ্যাঁ। আলুটা কেমন সিদ্ধ হয়েছে দেখে নি, একদম খুলে গেল পুরো, এবারে পুরো পাউডার হয়ে গেল ভেঙে। আলু দিয়ে একটু বিরিয়ানিটা খেয়ে দেখবো। আলু দিয়ে বিরিয়ানিটার স্বাদ এক গুণ বেড়ে গেল। দারুণ লাগছে বেশ দেখতে, একদম পুরো রেয়াজি মাটন, চর্বিযুক্ত, সেরা লাগছে বেশ দেখতে। আর এই হলো মাটনের সিদ্ধর লেভেল। হ্যাঁ, একদম হাতে চলে আসলো খুলে পুরো লেয়ার। চর্বি দেওয়া মাটন মনে হচ্ছে খেয়েই যায়, একদম নাম্বার ওয়ান কোয়ালিটি ইউজ করেছে, প্রথম বাইটেই বুঝতে পারলাম সেটা। এই হলো মাটন, মাটনটা দিয়ে একটুখানি খেয়ে দেখি রাইসটা। দারুণ লাগছে। মাটনের চর্বির জন্য বিরিয়ানিটা খেতে আরো বেশি ভালো লাগছে। ও গ্রেভিটা একদম ঠিক হয়েছে, দারুণ লাগছে বেশ দেখতে। এবার টেস্ট করে দেখবো কেমন হয়েছে খেতে। গ্রেভিটা দিয়ে বেশ ভালো লাগছে খেতে। আচারি চিকেনের একটা ফ্লেভার আসছে। দেখি কেমন সিদ্ধ হয়েছে। ও হালকা হালকা ধরছি, এরকম এরকম একদম খুলে খুলে চলে আসছে। দারুণ হয়েছে, একদম ফ্রেশ চিকেন ইউজ করেছে, আর চাপের ভিতর পর্যন্ত মশলা ঢুকেছে। শেষ পাতে ছিল এর সঙ্গে স্যালাড। তো যাই হোক, ওভারঅল খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি।
আসবে আবার।
বেশ ভালো লাগলো খেতে।
Thank you.